নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। কথায় বলে, যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে তার ভালো কে রুখতে পারে। সেই রকমই আজকে একটি এমন গল্প আপনাদের সামনে বলে শোনাবো যা শুনলে আপনারা উপকৃত হবেন। এবং বৃহস্পতিবার দিন এই দেবগুরু বৃহস্পতির কাহিনী যদি শোনেন তাহলে অবশ্যই ভালো ফল লাভ হবে। চলুন তাহলে সেই গল্পটি আজকে আপনাদের সামনে আমি এই ভিডিওতে তুলে ধরছি। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি শুনবেন ও ভালো লাগলে একটি লাইক করবেন। চলুন তাহলে গল্পটি আজকে আরম্ভ করি। প্রাচীনকালে এক গরিব ব্রাহ্মণ ছিলেন ও তার স্ত্রী ছিল। তাদের তখনও কোনো সন্তান ছিল না। তার স্ত্রী সব সময় ময়লা কাপড় জামা পরে থাকতো, স্নান করতো না, কোনো দেবদেবীর পুজো করতো না। এদিকে ব্রাহ্মণ ছিলেন খুব ভগবানের ভক্ত, তিনি সব সময় ভগবানের পুজো করতেন, কিন্তু তার স্ত্রী ছিল একেবারেই উল্টো। সে সকালে যা খাবার পেত তাই খেয়ে নিত। এই ফলে তাদের খুবই দুঃখ ছিল। স্ত্রীকে তিনি অনেক কিছু বলেও তার এই প্রতিকার করতে পারেননি। এই সময় ঈশ্বরের কৃপায় ব্রাহ্মণের একটি কন্যা সন্তানের জন্ম হলো। দেখতে দেখতে মেয়েটি বড় হতে লাগলো। সে প্রতিদিন স্নান করে ঈশ্বরের আরাধনা করত। তখন সে ছোট, সে তার মতন আরাধনা করত, কারণ তার বাবাকে সে দেখত রোজ পুজো করতে, সেই দেখেই সে পুজো করত। তারপর সে আস্তে আস্তে বড় হতে লাগলো। এরপর একদিন সে বৃহস্পতির ব্রত করতে লাগলো। পূজা পাঠ সমাপ্ত করে কন্যাটি যখন পাঠশালায় যেত তখন এক মুঠো যব হাতে করে নিয়ে যেত আর পথে ছড়াতে ছড়াতে যেত। ভগবানের কৃপায় সেই সব যবগুলো সোনা হয়ে যেত। সে যখন আবার পাঠশালা থেকে ফিরত তখন দেখত যে যবগুলি যে রাস্তায় সে ছড়িয়ে গেছে সেই যবগুলি আবার সোনা হয়ে গেছে। সে তখন সোনা অত ভালো চিনত না। যাই হোক, ছোট সে সোনাগুলি আবার আঁচলে কুড়ে কুড়ে নিয়ে বাড়িতে এলো। একদিন সেই কন্যাটি সোনার যব দিয়ে পায়েস রান্না করছিল। সেদিন ছিল বৃহস্পতিবার। ব্রাহ্মণ তাই দেখে বললে, মা, সোনার যবে কি পায়েস হয়? বাবার কথা শুনে মেয়েটি মনে মনে বললে, হে বৃহস্পতি দেব, সোনার পায়েস দিয়ে তোমায় আমার পুজো দেবার ইচ্ছে ছিল, কিন্তু তা তো হলো না। আশ্চর্য ব্যাপার, মেয়েটি চিন্তা করবার সাথে সাথেই যেন কড়ার মধ্যে সোনার পায়েস হয়ে গেল।
তারপর থেকেই মেয়েটি রোজ সোনার যব পেতে লাগলো। তার ফলে দিনে দিনে সেই গরিব ব্রাহ্মণের অবস্থা ফিরতে লাগলো। একদিন কন্যাটি সোনার যব পরিষ্কার করছিল, সেই সময় সেই দেশের রাজপুত্র ভ্রমণে বেরিয়েছিল। কুটিরের সামনে এসে দেখে সেই ব্রাহ্মণ কন্যাকে যব পরিষ্কার করছে। তখন সেই ব্রাহ্মণ কন্যা ওই ব্রাহ্মণ কন্যার যব পরিষ্কার দেখে সে তো অবাক হয়ে যায়। তারপর রাজপুত্র কাউকে কোনো কিছু কথা না বলে ফিরে যায় তার নিজের প্রাসাদে, আর খাওয়া দাওয়া বন্ধ করে নিজের ঘরে চুপচাপ শুয়ে থাকতো। তার বাবা মা এবং বা রাজা রানী সেই সংবাদ পেয়ে রাজপুত্রের কাছে এসে তার কারণ জিজ্ঞাসা করতে লাগলো। রাজপুত্র তখন তাদের বললেন, বাবা, আপনার দয়ায় আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমাকে কেউ কটু কথাও বলেনি, কিন্তু রাজ্যের শেষ প্রান্তে আমি যে ব্রাহ্মণ কন্যাকে দেখে এসেছি তাকেই আমি বিবাহ করতে চাই, যে সোনার যব পরিষ্কার করছিল। রাজপুত্রের সব কথা শুনে রাজা তো আশ্চর্য হয়ে গেলেন, এ কি কখনো সম্ভব হয়? যদি তুমি আমাকে দেখাতে পারো তাহলে আমি কথা দিচ্ছি তারই সঙ্গে তোমার আমি বিয়ে দেবো। এইভাবেই রাজপুত্র তার বাবাকে একদিন নিয়ে গেল ওই কুটিরের কাছে ব্রাহ্মণের মেয়েকে দেখানোর জন্য। রাজা গেলেন এবং দেখে পরে রাজাও অবাক হয়ে গেলেন যে রাজপুত্রের সঙ্গে মেয়ের বিয়ে দেবো, এই মেয়ে যব সোনার কোথা থেকে পাচ্ছে? যাই হোক, এইভাবেই চলতে থাকে। কিছুদিন চলার পর ব্রাহ্মণকে রাজপুত্রের সঙ্গে বিবাহের কথা রাজা বলেন এবং ব্রাহ্মণও তাই শুনে খুব খুশি হন এবং তারপর এক শুভক্ষণ দেখে রাজপুত্রের সঙ্গে ব্রাহ্মণের কন্যার বিবাহ ঠিক হয়। তারপর কিছুদিন পর তাদের বিবাহ হয়ে যায়। কন্যাটি যখন স্বামীর ঘরে যাবার পরই আবার ব্রাহ্মণের দুঃখ দারিদ্রতা দেখা দিল। একদিন ব্রাহ্মণ দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে নিজের মেয়ের কাছে গেলেন। মেয়ে বাপের দুঃখ কষ্টের কথা শুনে দুঃখিত হলো আর মায়ের কথা জিজ্ঞাসা করলো। তখন ব্রাহ্মণ তার স্ত্রীর কথা সব বললে। ব্রাহ্মণ কন্যা তখন অনেক অর্থ দিয়ে পিতাকে বাড়ি পাঠিয়ে দিল। সেই অর্থে ব্রাহ্মণের কিছুদিন সুখে কাটল, কিন্তু আবার দুঃখে পড়ল। তখন ব্রাহ্মণ আবার গেল মেয়ের কাছে, তাকে সব কথা খুলে বলল। কন্যার সব কথা শুনে বললে, বাবা, আপনি মাকে আমার কাছে নিয়ে আসুন, আমি তাকে বিধি ব্যবস্থা সব বলে দেব, সেই সব মেনে চললে দুঃখ দারিদ্র আর থাকবে না। মেয়ের কথা শুনে ব্রাহ্মণ তার স্ত্রীকে মেয়ের ঘরে নিয়ে গেলেন।
মেয়ে মাকে বললে, মা, তুমি প্রাতঃকালে উঠে প্রথমে স্নান করে শ্রী বিষ্ণু ভগবানের পুজো করলে তোমার সব দুঃখ কষ্ট দূর হবে। এই বলে মাকে কাছে রেখে দিল। মা কিন্তু মেয়ের কথা কোনোই শুনো না। সকালে উঠেই মেয়ের এঁটো খাবার খেয়ে নিল। মায়ের ব্যবহারে মেয়ের খুব রাগ হলো। সে সব জিনিসপত্র একটা ঘরে বন্ধ করে রাখলো আর মাকে একটা ঘরে বন্ধ করে রাখলো। সকালে সে উঠে মাকে স্নান করিয়ে পূজা পাঠ করালো। তার ফলে মায়ের সুবুদ্ধি হলো এবং প্রতি বৃহস্পতিবার ব্রত করতে লাগলো। এই ব্রতের প্রভাবে তার মা খুব ধনবতী হয়ে উঠল এবং পুত্রবতীও হলো। দেবগুরু বৃহস্পতি দেবের কৃপায় সন্তানাদি সহ বহু সুখ ভোগ করে পরলোকে স্বর্গে গেলেন। এই ঘটনা দেখেও পুত্রবধূর কাছে ব্রতের কথা শুনে রাজাও বৃহস্পতিবার ব্রত করতে শুরু করলেন। ব্রতের প্রভাবে রাজার ধন ঐশ্বর্য দিন দিন বেড়ে যেতে লাগলো। কিন্তু রাজা দুবার ব্রত করতে ভুলে গেল। তার ফলে বৃহস্পতিদের খুব রুষ্ট হলেন। তখন রাজা রাজত্বে নানা রকম অভাব অনটন দেখা দিল। একদিন রাজাকে বৃহস্পতিদেব সব বললেন। রাজা তখন নগরে ঘোষণা করে দিলেন যে আমার রাজ্যে সকলে বৃহস্পতিবার ব্রত করবে। এছাড়াও আরও ঘোষণা করে দিলেন যে আমার প্রজারা আজ এই বৃহস্পতিবারে কেউ রান্না করবে না, ঘরে আগুন জ্বালাবে না, সকলেই আমার এখানে আহার করবে। যদি কেউ আমার আজ্ঞা পালন না করো তাহলে তার মৃত্যুদণ্ড হবে। রাজার আজ্ঞানুসারে সমস্ত প্রজা রাজবাড়িতে খেতে এলো, কিন্তু একজন কাঠুরে খুব দেরিতে এলো। রাজা তাকে গোপনে নিয়ে গিয়ে পৃথক ঘরে আহার করাতে বসালেন। সেই ঘরে রানীর মুক্তার হার ছিল। হঠাৎ সেটা পাওয়া গেল না। রানী ভাবলেন এই লোকটাই মুক্তার হার চুরি করেছে। এই সন্দেহ করে কাঠুরিয়াকে বন্দি করে কারাগারে রাখা হলো। এই কাঠুরিয়া ছিল একজন রাজা। দেবতার কোলে রাজ্যহারা হয়ে তাকে কাঠ কেটে জীবিকা নির্বাহ করতে হচ্ছিল। যাই হোক, কাঠুরিয়া কারাগারে বন্দি হবার পর চিন্তা করতে লাগলো, কি জানি পূর্বজন্মে কি পাপ করেছিলাম যার জন্য এই শাস্তি আমায় ভোগ করতে হচ্ছে। ঠিক আছে, এই সময় দেবগুরু বৃহস্পতি সাধু ছদ্মবেশে সেখানে উপস্থিত হয়ে রাজাকে বললেন, ওরে মূর্খ, তুই বৃহস্পতি দেবতার কোপে এই দুঃখ পাচ্ছিস। যাক, চিন্তা করিস না, বৃহস্পতিবার দিন তুই কারাগারের দরজায় কিছু পয়সা পাবি, তাই দিয়ে বৃহস্পতি দেবের পুজো করবি, তাহলেই তোর সব দুঃখ কষ্ট দূর হবে। বৃহস্পতিবারে কারাগারের দরজায় বন্দি কিছু পয়সা পেল। সেই পয়সা দিয়ে বন্দি দেবগুরু বৃহস্পতি দেবের পূজা করলো। সেই দিন রাতেই সেই দেশের রাজাকে বৃহস্পতি দেব স্বপ্ন দিয়ে বললেন, রাজা, তুমি যাকে বন্দি করে রেখেছ সে নির্দোষ, ওকে তুমি ছেড়ে দাও। রানীর হার রানীর ঘরের বিছানায় পড়ে আছে। যদি তুমি আমার আদেশ অমান্য করো তাহলে আমি তোমার রাজ্য ধ্বংস করে দেব। রাত্রে স্বপ্ন দেখে রাজা প্রাতঃকালে উঠে রানীর ঘরে হার পেয়ে গেল এবং কারাগার থেকে কাঠুরিয়াকে মুক্ত করে এনে ক্ষমা চেয়ে রাজার উপযুক্ত বসন ভূষণ দিলেন। তারপর অর্থ দিয়ে বিদায় দিলেন। রাজা বৃহস্পতি দেবকে স্মরণ করে কাঠুরিয়া বেশ ত্যাগ করে রাজবেশে নিজের রাজ্যের দিকে রওনা হলেন। রাজ্যে ফিরে এসে রাজা খুব আশ্চর্য হয়ে গেলেন। চারদিকে নতুন নতুন ধর্মশালা, মন্দির, পুকুর, সরোবর, কুয়া, বাগান গড়ে উঠেছে। চারদিকে যেন ঝলমল করছে। তিনি প্রাসাদের দিকে এগিয়ে গেলেন। সেই সময় রাজার পুরাতন চাকরটি বাইরে ছিল। সে রাজাকে দেখেই চিনতে পারল আর রানীকে সংবাদ দিল। রানী এসে রাজাকে অভ্যর্থনা করে অন্তঃপুরে নিয়ে গেল। রাজা জিজ্ঞাসা করলেন, এত ঐশ্বর্য তুমি কোথায় পেলে? রানী বললেন, মহারাজ, আপনার নিশ্চয় মনে আছে আমি বৃহস্পতিবার ব্রত করতাম বলে আপনি আমাকে কত ঠাট্টা করতেন। এমনকি একদিন আপনি আমাকে রেগে ব্রতের জিনিসপত্র নষ্ট করে দিয়েছিলেন। তারপর থেকেই আমাদের রাজ্যে নানা রকম অমঙ্গল দেখা দেয়, মড়ক লাগে, রাজভাণ্ডার অর্থ শূন্য হয়, অন্নাভাব দেখা দেয়। আপনি ক্ষুধার জ্বালায় প্রাসাদ ত্যাগ করে চলে যান, দাস দাসীরাও চলে যায়। আমি নিরুপায় হয়ে দেবগুরু বৃহস্পতি দেবের শরণাপন্ন হয়ে পড়ে থাকি। কতদিন অনাহারে আধপেটা খেয়ে কেটেছে তার ঠিক নেই। তারপর দেবগুরু বৃহস্পতি দেবের কাছে তোমার কথা জানায়। তিনি স্বপ্নে বলেন, তোর স্বামী এখন কাঠুরিয়া পল্লীতে আছে, পাশের রাজ্যে, আর কাঠ কেটে কোনো রকমে জীবিকা নির্বাহ করছে। তবে তুই চিন্তা করবি না, সে খুব শীঘ্রই আসবে। তার দয়ায় আমি এতদিন রাজ্য পরিচালনা করেছি, তারই দয়ায় আজ এত ধন ঐশ্বর্য, প্রজারা সকলেই সুখী। তাই বলছি মহারাজ, আপনি বৃহস্পতিবার ব্রত করুন। রানীর কথায় রাজার জ্ঞান হলো। তিনি বুঝলেন দেবগুরু বৃহস্পতির কোপেই একদিন তাকে রাজ্য ত্যাগ করতে হয়েছিল। রানীর পুণ্যেই সে কারাগার থেকে মুক্তি পেয়েছে এবং রাজা আর কিছু বলতে পারলেন না। সেই বৃহস্পতিবার থেকে রাজা রাজপুরোহিতকে এনে বৃহস্পতিবার ব্রতের অনুষ্ঠান করলেন এবং গরিব দুঃখীদের অর্থ, অন্ন, বস্ত্র দান করতে লাগলে। ধীরে ধীরে রাজা ইন্দ্রতুল্য হয়ে পড়লেন। সেই থেকে মর্ত্যলোকে বৃহস্পতিবার ব্রত প্রচারিত হলো। জয় বৃহস্পতি দেব কি জয়, জয় শ্রী বিষ্ণু ভগবান কি জয়।